আমি কি আপনার বই দেখতে পারি? May I see your book? এখানে মে I মানে আমি কি পারি, সি মানে দেখতে, ইয়োর বুক মানে আপনার বই। May I see your book অর্থাৎ আমি কি আপনার বই দেখতে পারি? আমি কি দরজাটা খুলতে পারি? May I open the door? May I open the door? এখানে মে I মানে আমি কি পারি, ওপেন মানে খুলতে, ডোর মানে দরজা। May I open the door অর্থাৎ আমি কি দরজাটা খুলতে পারি? আমি কি জানালাটা খুলতে পারি? May I open the window? এখানে মে I মানে আমি কি পারি, ওপেন মানে খুলতে, উইন্ডো মানে জানালা। May I open the window অর্থাৎ আমি কি জানালাটা খুলতে পারি? হ্যাঁ, তুমি দরজাটা খুলতে পারো। Yes, you can open the door. এখানে ইয়েস মানে হ্যাঁ, you can মানে তুমি পারো, ওপেন মানে খুলতে, ডোর মানে দরজা। Yes, you can open the door অর্থাৎ হ্যাঁ, তুমি দরজাটা খুলতে পারো। তুমি দয়া করে এখানে আসো। You come here please. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, হিয়ার মানে এখানে, প্লিজ মানে দয়া করে। You come here please অর্থাৎ তুমি দয়া করে এখানে আসো। আমি কি লাইটটা জ্বালাতে পারি? May I turn on the light? এখানে মে I মানে আমি কি পারি, টার্ন অন মানে জ্বালাতে, লাইট মানে light. May I turn on the light অর্থাৎ আমি কি লাইটটা জ্বালাতে পারি? তুমি লাইটটা বন্ধ করতে পারো। You can turn off the light. এখানে you can মানে তুমি পারো, টার্ন অফ মানে বন্ধ করতে, the light মানে লাইটটা। You can turn off the light অর্থাৎ তুমি লাইটটা বন্ধ করতে পারো। আমি কি একটু পানি পেতে পারি? May I have some water? এখানে মে I মানে আমি কি পারি, হ্যাভ মানে পেতে, সাম ওয়াটার মানে একটু পানি। May I have some water অর্থাৎ আমি কি একটু পানি পেতে পারি? আমি কি আপনার সাথে বসতে পারি? May I sit with you? এখানে মে I মানে আমি কি পারি, সিট মানে বসতে, উইথ you মানে আপনার সাথে। May I sit with you অর্থাৎ আমি কি আপনার সাথে বসতে পারি? দয়া করে তুমি এখানে বসো। Please you sit here. এখানে প্লিজ মানে দয়া করে, ইউ মানে তুমি, সিট মানে বসো, হিয়ার মানে এখানে। Please sit here অর্থাৎ দয়া করে এখানে বসো। আমি কি আপনার সাথে খেলতে পারি? May I play with you? এখানে মে I মানে আমি কি পারি, প্লে মানে খেলতে, উইথ you মানে আপনার সাথে। May I play with you অর্থাৎ আমি কি আপনার সাথে খেলতে পারি? তুমি কি করতে পছন্দ করো? What do you like to do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করো, টু do মানে করতে। What do you like to do অর্থাৎ তুমি কি করতে পছন্দ করো। আমি কি আপনার কলম ব্যবহার করতে পারি? May I use your pen? এখানে মে I মানে আমি কি পারি, ইউজ মানে ব্যবহার করা, your pen মানে আপনার কলম। May I use your pen অর্থাৎ আমি কি আপনার কলম ব্যবহার করতে পারি?
আমি কি ভিতরে আসতে পারি? May I come in? এখানে মে I মানে আমি কি পারি, কাম মানে আসতে, ইন মানে ভিতরে। May I come in অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি? হ্যাঁ, ভিতরে আসো। Yes, come in. এখানে ইয়েস মানে হ্যাঁ, কাম মানে আসো, ইন মানে ভিতরে। Yes, come in অর্থাৎ হ্যাঁ, ভিতরে আসো। আমি কি টয়লেটে যেতে পারি? May I go to the toilet? এখানে মে I মানে আমি কি পারি, গো মানে যেতে, টু the toilet মানে টয়লেটে। May I go to the toilet অর্থাৎ আমি কি টয়লেটে যেতে পারি? আমি কি তোমার নাম জানতে পারি? May I know your name please? এখানে মে I মানে আমি কি পারি, নো মানে জানতে, your name মানে আপনার নাম, প্লিজ মানে দয়া করে। May I know your name please অর্থাৎ আমি কি আপনার নাম জানতে পারি? তুমি সব কিছু জানতে পারো। You can know everything. এখানে you can মানে তুমি পারো, নো মানে জানতে, এভরিথিং মানে সব কিছু। You can know everything অর্থাৎ তুমি সব কিছু জানতে পারো। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। তুমি আমার জন্য কি করছো? What are you doing for me? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, ফর মি মানে আমার জন্য। What are you doing for me অর্থাৎ তুমি আমার জন্য কি করছো। আমি আগামীকাল যাব। I will go tomorrow. এখানে আই মানে আমি, will go মানে যাব, টুমরো মানে আগামীকাল। I will go tomorrow অর্থাৎ আমি আগামীকাল যাব। আমি আগামীকাল সকালে যাব। I will go tomorrow morning. এখানে আই মানে আমি, will go মানে যাব, টুমরো মর্নিং মানে আগামীকাল সকালে। I will go tomorrow morning অর্থাৎ আমি আগামীকাল সকালে যাব। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সেরা বন্ধু। আমি তোমার জন্য চিন্তিত। I am worried for you. এখানে আই মানে আমি, ওয়ারিড মানে চিন্তিত, ফর you মানে তোমার জন্য। I am worried for you অর্থাৎ আমি তোমার জন্য চিন্তিত। এটা তোমার জন্য ভালো হবে। It will be good for you. এখানে ইট মানে এটা, will be মানে হবে, গুড মানে ভালো, ফর you মানে তোমার জন্য। It will be good for you অর্থাৎ এটা তোমার জন্য ভালো হবে। এটা একটা ভালো ধারণা। It's a good idea. এখানে ইটস মানে এটা, এ মানে একটা, গুড আইডিয়া মানে ভালো ধারণা। It's a good idea অর্থাৎ এটা একটা ভালো ধারণা। এটা আমার জন্য না। It's not for me. এখানে ইটস মানে এটা, নট মানে না, ফর মি মানে আমার জন্য। It's not for me অর্থাৎ এটা আমার জন্য না।